आ yeah, uh-huh <laughs> বর হলো পুরুষ চালালো হল নারী মাঠে ষষ্শ রুপিয়া কইল সুশ্যাম নর বাহে হ লেখা আছে ইতিহাসে কত নারী দিল শিখির শিলুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারে কত

বেদনার যুগ মানুষের যুগ শক্তির যুগ আজি কেউ হইবে না বস্তি কাহারও উঠেছে দঙ্কা বাজি নল যদি না